আমাদের মহিলাদের কাজগুলোকে আমরা যদি নিজেরা একটু সহজ করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের খাটতে হয় না। এমনই কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় দেখা যায় গরমকালে আমাদের ফ্রিজ নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়। তখন আমরা কিভাবে সবজিগুলোকে বিনা ফ্রিজ ছাড়াই অনেক দিন টাটকা ফ্রেশ রাখবো। এখানে একটি বালিশের কভার নিয়ে নিয়েছি। বালিশের কভারটাকেও ভালো করে ভিজিয়ে জলটাকে নিংড়ে নিয়েছি। বালিশের কভারের মধ্যে দেখুন আমি সব সবজিগুলোকে এইভাবে ভরে নিচ্ছি। আমরা যদি এইভাবে সবজিগুলোকেও রাখি তাহলেও আমাদের সবজিগুলো কিন্তু কোনো রকম ফ্রিজ ছাড়াই অনেক দিন টাটকা ফ্রেশ থাকবে। মাঝে মাঝে একটু শুকিয়ে গেলে বালিশের কভারটা একটু জলের ছিটা দিয়ে নেবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ফোনের চার্জার থাকে, খারাপ হয়ে যায়, আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এরকমই একটি ফোনের চার্জারের ওপরের অংশ খুলে নিয়েছি। একটি পুরনো বাসন মাজার যে স্টিলের কসবাইট হয় নিয়ে নিয়েছি, যেটা কোনো কাজে ব্যবহার করি না। এবার কি করব, একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে আমি এইভাবে লাগিয়ে নিলাম। এটাকে এবার আমাদের কি করতে হবে, অনেক সময় বাথরুম বা টয়লেটটা খুব সুন্দরভাবে পরিষ্কার করার পরেও দেখা যায় এই সাইডের দিকটা না খুব নোংরা থাকে বন্ধুরা, ব্রাশ দিয়েও পরিষ্কার হয় না। সেক্ষেত্রে হাত দিয়ে কসবাইট দিয়ে পরিষ্কার করতেও ঘেন্না লাগে। তাই এই ধরনের একটি পুরনো ফোনের চার্জারের মধ্যে যদি আমরা কসবাইট লাগিয়ে নিই, তারপর সামান্য হারপিক লাগিয়ে নিচ্ছি, এইভাবে যদি ডলি ডাইরেক্ট হাত দিতে হবে না। এমনকি এই যে কোনাগুলো খুব সুন্দরভাবে আমাদের পরিষ্কার হবে। শুধু কোনা নয়, বাথরুমের বিটগুলোকে এইভাবে ঘষলে ব্রাশ ছাড়াই ভালোভাবে পরিষ্কার হয়। আমরা চিংড়ি মাছ খেতে ভীষণই পছন্দ করি। অনেক সময় চিংড়ি মাছ দেখা যায় আমরা যখন মানে রান্না করি, খাওয়ার পর পেট ব্যথা করে, এমনকি আমাদের শরীরটাও খারাপ হয়, হজম হয় না। চিংড়ি মাছের পিঠের ওপরে দেখবেন একটি কালো মতো অংশ থাকে, একটি শোন নিয়ে নেবেন, শোনের শোনের সাহায্যে এই কালো মতো অংশটাকে খুব দ্রুত আপনারা কিন্তু বের করতে পারবেন। নর্মালভাবে এটা যদি আমরা বের করতে যাই সহজে কিন্তু বের হবে না, এমনকি আমাদের অনেকটা সময় লেগে যাবে। তাই এই ছোট্ট কাজটি করবেন, দেখবেন আপনাদের ছুরি বটির কিচ্ছুর প্রয়োজন পড়বে না। এমনকি খুব কম সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই যে পিঠের কালো অংশটাকে বের করে নিতে পারবেন। দেখুন কত সহজেই এখানে আমি পিঠের যে কালো অংশটা আছে সেই অংশটাকে এইভাবে টেনে বের করে নিচ্ছি। এরপর যদি চিংড়ি মাছটা আমরা রান্না করি তাহলে হজমও হবে, এমনকি আমাদের যে পেট ব্যথা হয় সেই পেট ব্যথার সমস্যাও হবে না। চলুন আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা বাচ্চাদের যে রাবার দিয়ে খাতা পেন্সিলের দাগ মুছতে দিই, অনেক সময় রাবারটা এতটাই নোংরা করে ফেলে বাচ্চারা, দেখা যায় কালো হয়ে যায় আর নতুন রাবার কিনে দিতে লাগে। না হয় এটা দিয়ে নোংরা দিয়ে মুছলে খাতাও কালো হয়ে যায়। তাই আপনারা নিয়ে নেবেন একটি সামান্য পরিমাণ তেল, রাবারের মধ্যে তেল দিয়ে এইভাবে একটু ডলতে থাকবেন, দেখবেন একেবারে কালো নোংরা হয়ে যা হয়ে যাওয়া রাবারও আপনাদের খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, এইভাবে আমি আপনাদের একটু ডলে দেখাচ্ছি যে কতটা সুন্দর আমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে একেবারে কালো নোংরা হয়ে যাওয়া রাবারটি। এবার একটি কাপড় নিয়ে নেব, কাপড় দিয়ে আমি আপনাদের মুছেও দেখাবো যে পার্থক্যটা কতটা হয়। এই দেখুন, একটি রাবার যেটা কালো হয়ে গেছিলো কতটা সুন্দর পরিষ্কার, আর একটা দেখুন নোংরা রয়েছে, পরিষ্কার করিনি। তাই এইভাবে পরিষ্কার করে দিতে পারেন বাচ্চাদের, নতুন রাবার কেনার কোনো প্রয়োজন পড়বে না। পরবর্তী যে টিপসটি আছে চলুন আমরা দেখে নিই। প্রেশার কুকারের রাবারের মধ্যে আপনারা কখনো এই ধরনের রাবার ব্যান্ড লাগিয়েছেন? কেন আমরা প্রেশার কুকারের যে ঢাকনায় রাবার থাকে তার মধ্যে এইভাবে গার্ডার লাগাবো? প্রেশার কুকারে আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে থাকি। অনেক সময় সমস্যা কী হয়, রান্না করতে যাব তখন দেখা যাচ্ছে প্রেশার কুকারের ঢাকনার যে রাবারটা থাকে সেটা ঢেলা হয়ে গেছে, খাবার সাইড দিয়ে বের হয়ে যাচ্ছে, সিটি উঠছে না, তখন মার্কেট যাওয়াও সম্ভব নয়। তখন আপনারা এইভাবে রাবারটা টাইট করার জন্য দুটো গার্ডার লাগিয়ে নিতে পারেন। এমার্জেন্সির সময় কাজটা আপনাদের চলে যাবে, তখনের মতো আপনারা রান্না করে নিতে পারবেন। অবশ্যই রাবারটা ওপরের দিকে রাখবেন যাতে খাবারের মধ্যে না ঢুকে যায়, সেটা চেষ্টা করবেন। তারপর যখন আপনাদের হাতে সময় হবে, সময় অনুযায়ী আপনারা দোকানে নিয়ে গিয়ে এটাকে নতুন রাবার কিনে আনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন বন্ধুরা। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ছাঁকনিগুলো থাকে, দেখা যায় ছাঁকনি একেবারে কালো নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আমরা কোনো কিছু ছাঁকতে গেলে ঠিকমতো ছাঁকতে পারি না। তাই কী করব, এই ছাঁকনিটাকে গ্যাসের ওপর আমি এইভাবে ধরছি, কিছু সময় ধরলেই যে নোংরাগুলো আছে খুব সহজে পুড়ে যাবে। এমনকি একেবারে কালো হয়ে যাওয়া ছাঁকনিটাও আমাদের খুব সুন্দর কোনো রকম মাজা ঘষা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি কিছু সময় পুড়িয়ে নিয়েছি, দেখুন একেবারে কালো হয়ে গেছিলো ছাঁকনিটা, কোনো রকম মাজা ঘষা করিনি, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। কারণ যে নোংরাগুলো জমেছিল সেই নোংরাগুলো আগুনের ওপর ধরার কারণে সেগুলো পুড়ে গেছে। এইভাবে হালকা বাড়ি দিন, দেখবেন ছাই মতো বের হতে থাকবে। আর আপনাদের কালো হয়ে যাওয়া ছাঁকনিও এইভাবে আপনারা সেকেন্ডের মধ্যেই কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, নখ নোংরা হয়ে যায়, বাজে দুর্গন্ধ বের হয় নখ দিয়ে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে হালকা করে এইভাবে রসুনের মুখে যদি খোঁচা দিই, রসুনের খোসাটা খুব সহজে আলগা হয়ে যাবে। নখ দিয়ে আমাদের অনেকটা সময় নিয়ে টানাটানি করতে হবে না, এমনকি খুব দ্রুত আমরা রসুনের খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারবো। ছোট্ট টিপস, একটুখানি অ্যাপ্লাই করলে, বুদ্ধি খাটালেই আমাদের কাজ অনেকটা সহজ হয়ে যায়। আর এইভাবে যদি আপনারা রসুনের খোসা ছাড়ান, অল্প সময়ের মধ্যেই আপনারা অনেকটা পরিমাণ কিন্তু রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই এখানে আমি রসুনের খোসাটা ছাড়িয়ে নিলাম। আমার নখও নোংরা হলো না, এমনকি নখটা ব্যথাও হলো না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমাদের মেজোতে, ডাইনিং টেবিলে এইভাবে টমেটো সস পড়ে যায়, আর কোনো কাপড় দিয়ে টমেটো সসটা যদি পরিষ্কার করি কাপড়টা আবার ধুতে লাগে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের টিস্যু পেপার বা খবরের কাগজ থাকে নিয়ে নিন। তারপর আমি একটি খুন্তি নিয়ে নিয়েছি। এইভাবে দেখুন খুন্তিটাকে কাগজের মধ্যে রেখে এইভাবে ধীরে ধীরে টানতে থাকবো। কোনো রকম আমাদের টমেটো সস যেখানে পড়েছে সেখানে একটু লেগে থাকবে না, খুব সহজে কাগজ বা টিস্যু পেপারের মধ্যে উঠে আসবে, জায়গাটাও আমাদের একেবারে পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব চলুন দেখে নিই। হ্যাঙ্গারের মধ্যে আপনারা কখনো চুড়ি লাগিয়ে দেখেছেন? কেন আমরা হ্যাঙ্গারের মধ্যে চুড়ির ব্যবহার করব। এখানে আমি চারটে চুড়ি নিয়ে নিয়েছি আর চারটে বড় সেফটি পিন নিয়ে নিয়েছি। চুড়ির মধ্যে সেফটি পিনটা ঢুকিয়ে এইভাবে হ্যাঙ্গারের সঙ্গে আমি সেফটি পিনটাকে আটকে নিচ্ছি। এইভাবে সবগুলো চুড়ির সঙ্গে সবগুলো হ্যাঙ্গার মানে সেফটি পিনের সঙ্গে চুড়িটাকে সেট করে নেব। আপনারা চাইলে আরও বেশি চুড়িও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এরপর এটাকে আমরা যে কোনো জায়গায় বন্ধুরা হ্যাং করে রাখতে পারি। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব যাতে আমাদের অনেকটা মুশকিল কাজ সহজ হয়ে যায়। অনেক সময় আমাদের বাড়িতে যে ওড়নাগুলো থাকে এখানে সেখানে রাখি, একসঙ্গে দলা পাকিয়ে থাকে, খোঁজাখুঁজি করতে লাগে, খুবই মুশকিলের মধ্যে পড়তে হয়। তাই এইভাবে আমরা যদি হ্যাঙ্গারের মধ্যে চুড়ি আটকে তার মধ্যে ওড়নাগুলোকে রেখে দিই, সবগুলো ওড়না দেখাও যাবে ওপর থেকে, আমাদের খোঁজাখুঁজি করতে লাগবে না। এমনকি আমাদের যখন ওড়নাগুলো একসঙ্গে অনেকগুলো ধুয়ে দেবো, এইভাবে হ্যাঙ্গারের সঙ্গে অল্প জায়গার মধ্যে আমরা হ্যাঙ্গারগুলোর মাধ্যমে শুকিয়েও নিতে পারবো। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই করে দেখবেন আপনি।